প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় ভাই বন্ধুরা, যারা আমাদের এই চ্যানেলে ভিডিও নিয়মিত দেখেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না নিয়েছেন তাহলে তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকে আমি আপনাদেরকে ওস্তা গাছ দেখাচ্ছি। তো ওস্তা একটি সবজি গাছ। তো বন্ধুরা, এই গাছটি কিন্তু একটি চারা ওস্তা গাছ, সেই জন্য হয়তোবা ওস্তা আসেনি। তো বন্ধুরা, ইনশাল্লাহ ওস্তা এসে যাবে। তো প্রিয় ভাই বন্ধুরা, এই উস্তার দাম কিন্তু বেশি থাকে, সবসময় বেশি থাকে। সেই জন্য এই উস্তা রোপণ করলে বাড়িতে কিংবা জমিতে যে কোনো জায়গায় রোপণ করলে এবং কি সঠিকভাবে সঠিক জায়গায় রোপণ করতে পারেন, যদি পরিচর্যা করতে পারেন, তাহলে উস্তার ফলন কিন্তু ইনশাল্লাহ ভালোই হবে। তো আর যারা উস্তা চাষ করার নিয়মকানুন জানেন না, কীভাবে উস্তার ফলন করা যায় তা জানেন না, তা জানতে হলে অবশ্যই আপনারা গ্রামগঞ্জে কিংবা অভিজ্ঞ যে কোনো কৃষকের পরামর্শ নিতে পারেন। তো তারা আপনাদেরকে সঠিক পরামর্শ দিয়ে দিবে এবং কি সেই নিয়ম অনুযায়ী যদি আপনারা উস্তা চাষ করতে পারেন তাহলে কিন্তু আর ভালো ফলন করতে পারেন, আপনারা কিন্তু ভালো লাভবান হতে পারবেন এবং কি আপনারা নিয়মিত উস্তা ভাজি ভর্তা রান্না করে খেতে পারবেন। তো উস্তার মধ্যে উপকারিতা রয়েছে, উস্তাতে তো যেহেতু সেই হিসাবে পেটের জন্য উপকারিতা। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ আপনাদেরকে।